জি, আজকের খেলা দেখে ওভারঅল সবকিছুই ভালো লাগছে। আমার মুস্তাফিজের খেলা সবচেয়ে বেশি ভালো লাগছে এবং Emon খুব ভালো খেলছে আজকে, ওদের খেলা খুব বেশি ভালো লাগছে। পাকিস্তান bangladesh এর ব্যাটসম্যানদের মধ্যে ইমনের খেলা ভালো লাগছে এবং হচ্ছে যে মানে ওর খেলাই আজকে, হ্যাঁ লিটন এখন ফর্মে নাই, বাট ইমনের খেলাই আজকে সব থেকে বেশি ভালো লাগছে।
bangladesh.
বাট আমি অনেকদিন পরে আজকে খেলা দেখতে আসছি, আহ প্রায় দেড় বছর পর খেলা দেখতে আসছি, কারণ bangladesh এর যে অবস্থা খেলা দেখতে আসা হয় না ওইরকম।
Emon একদম মন জয় করে দিছে ভাই।
প্রায় কাঁপাই দিছে
ভাই Emon ভাই ভাই পুরা কাঁপায় দিছে ভাই।
এ মন তোমাকে দিলাম।
ভাই Emon ভাই মাঠে যা দেখাইছে ভাই, হ্যাঁ একদম মাঠটা কাঁপায় দিছে ভাই।
বাংলা।
Emon ভাইয়ের খেলায় দেখে আমরা ফিদা হয়ে গেছি ভাই।
সঠিক।
হ্যাঁ আমরা চাই।
আচ্ছা, আরেকটা আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, এই ভাই আজকে ফার্স্ট খেলা দেখতে আসছে, বুঝে নাই bangladesh এর জার্সি কোনটা, পাকিস্তান জার্সি কোনটা, এটা বুঝে নাই।
জি ভাই জি, আমি আজকে পাস, আমি এটা জানি না ভাই। তো খেলাটা দেখে ভাই পুরা ফিদা হয়ে গেছি গা ভাই, বুঝছেন ভাই?
ফার্স্টে খেলা বুঝে।
এই আপু কিছু বলেন ভাই।
ওভারঅল bangladesh খুব ভালো।
জি জি ভাই, আমি সাকিবের অনেক বড় ফ্যান, আমি
এই যে আমরা এই দুই
ভাই
সাকিবকে মিস করছি।
সাকিব এখানে আছি ভাইয়া,
আমরা তিন সাকিব,
আমরা তিনজন হলে গিয়া আমরা
এই তিন
তিন
হলে গিয়া
সাকিব।
সাকিব।
তিন। জি ভাই, আমরা ওই
ইয়েস ইয়েস,
জি জি জি।
সাকিবকে আমরা অনেক মিস করছি ভাই, আমরা খুঁজছি ভাই।
মিস করছি ভাই, অনেক মিস করছি।
আমরা
খেলার মাঠে সাকিবকে দরকার ছিল।
তো
সাকিব সাকিব অলওয়েজ।
আজকে খেলা ভাইয়া পুরাই ভালো হয়েছে, পুরা মাঠ কাঁপাই দিচ্ছে খেলা।
পুরা ভাই পাঙ্খা পাঙ্খা ভাই কাঁপায় দিছে ভাই মাঠটা পুরো একাই ভাই।